দেখতে দেখতে কত বড় হয়ে যাচ্ছি, তাই না? সবার খেয়াল রাখতে পারি, সংসারে সব কাজকর্ম করতে পারি, সবার রান্না খাবার দাবার সবার সামনে সময় মতো পৌঁছে দিতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা সময় ছিল যে আমার আম্মা সকালে উঠে সবার জন্য নাস্তা বানাতো, ঈদের দিন মা সবার জন্য রান্না বান্না করতো, আমরা সাজুগুজু করতাম, ঘুরতাম ফিরতাম। আর এখন এমন একটা সময় চলে এসেছে যে এখন নিজেই একটা সংসার হয়েছে। আসলে কোনো মেয়েকে সংসার করা শেখাতে হয় না, সে নিজে নিজেই শিখে যায়। যখন একটা সংসারে চলে আসে তখন নিজের উপর যখন দায়িত্ব চলে আসে তখন নিজে নিজেই সংসারী হয়ে যায়। আমিও তো তাই হয়ে গেলাম। ঈদের দিন হ্যাঁ তো আমি নুডলস রান্না করলাম, অনেক কিছু রান্না করলাম। আমার শাশুড়িও রান্না করেছে, শাশুড়ি ডেজার্ট আইটেমগুলো করেছিল, আমি ঝাল আইটেমগুলো রান্না করেছিলাম। তারপরে গরুর মাংসটাও আমি রান্না করেছিলাম। তো খেয়ে সবাই বেশ ভালোই বললো। যদিও কুরবানির মাংস এমনি মজা হয়, বেশি মশলা লাগে না, তারপর কুরবানির মাংস যেন কেমন একটা টেস্ট চলে আসে। তারপরও আমি আমার বেস্ট দিয়ে ট্রাই করেছিলাম ভালোভাবে রান্না করার জন্য। নুডলসটা আমি বানাচ্ছিলাম বিশেষ করে সাকিবের জন্য এবং আমার দেবরের জন্য। ও মিষ্টি কিছু খায় না, পুডিং পায়েস সেমাই কিছু খায় না, শুধু ঝাল খাবার খেতে পছন্দ করে, মিষ্টি কোনো খাবারই খেতে পছন্দ করে না। সেই জন্য ওর জন্য আমি নুডলসটা বানাচ্ছিলাম। আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু বেরেস্তা করে ভেজে তারপরে এখানে কিছু গরুর মাংস কুচি দিয়ে দিয়েছিলাম। গরুর মাংস রান্না থেকে ওখান থেকে আমি একটু গরুর মাংস নিয়ে এখানে দিয়ে দিয়েছি। তারপর ওটাকে ভালো করে ব্রাউন ব্রাউন ভেজে তারপরে এখানে আমি একটু ডিম দিয়ে দিয়েছি। ডিম দেওয়ার পরে আমি এখানে সেদ্ধ করা নুডলসটা দিয়ে দিলাম, দিয়ে দিন নাড়াচাড়া দিয়ে দিলাম বেশ। তারপর টমেটো সস দিয়েছিলাম আর আমি সাথে একটু টেস্টি সল্টও দিয়েছি, কারণ এখন মশলাগুলো এত বেশি টেস্ট আসে না, টেস্টি সল্টটা দেওয়াতে ফ্লেভারটা চলে আসে, সেই জন্য আমি এভাবে রান্না করলাম। আপনারাও চাইলে বাসায় আমার আমার স্টাইলে নুডলস রান্না করে খাওয়াতে পারেন। বিশেষ করে এখন যেহেতু কোরবানির সিজন চলছে, গরুর মাংস দিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়। Thank you for watching. আল্লাহ হাফেজ।